বেশিরভাগ মানুষের কাছে একটা জিনিস থাকে না আর সেটা হলো ভালোবাসা জীবনে সুখের সাথে দুঃখ মিশে থাকে আনন্দের সাথে কষ্ট মিশে থাকে কিন্তু ভালোবাসাটা সব সময় থাকে না আর যেখানে ভালোবাসা নেই সেখানে সবকিছু কিছু থেকেও যেন তার কাছে কিছু নেই শুধুমাত্র বাচ্চাদেরই নয় একজন প্রাপ্তবয়স্ক মানুষেরও একটু স্নেহের প্রয়োজন একটু ভালোবাসার প্রয়োজন ধীরে ধীরে বয়স বাড়ে শরীরটা বেড়ে ওঠে কিন্তু ভিতরে মানুষটা ছোটই থেকে যায় তার একটু আদর দরকার সবসময় জন্য না হলেও মাঝে মাঝে তার একটু আদর দরকার আদর মাখানো ব্যবহার দরকার একটা ভালোবাসার কোল যেখানে সে একটু নির্দ্বিধায় নিঃশ্বাস ফেলতে পারে ঠিক যেমন ছোটোবেলায় যখন ভয় পেতাম তখন মায়ের কাছে গিয়ে বসতাম ঠিক তেমনই একটা মানুষ দরকার যার কাছে গিয়ে দাঁড়ালে অথবা তার কাছে গিয়ে বসলে শান্তির একটা ভাব অনুভব করে যায় মানুষ একা থাকতে পারে না কল্পনাতে হলেও তার একটা ভালোবাসার মানুষ দরকার কোনো পশু পাখি যেমন তার সঙ্গী ছাড়া বাসতে পারে না ঠিক তেমনি প্রতিটা মানুষেরও একটা ভালোবাসার মানুষ দরকার না হলে সে ঠিক করে বাঁচতেও পারে না কোনো কাজ সে ভালো করে সম্পূর্ণ করতে পারে না যারা বলে একা থাকাটা বেশ ভালো তারা আসলে কোনো এক সময় একা ছিল না তাদেরও একটা সঙ্গী ছিল হয়তো বা কোনো কারণে আজ তারা সঙ্গীহীন হয়ে পড়েছে আর সঙ্গীহীন হয়ে পড়ার যে কষ্ট তারা সেটা ভালো করে অনুভব করেছে তাই জন্য তারা বলে একা আছি মানে ভালো আছি কিন্তু তারা সত্যি ভালো নেই একা থাকতে থাকতে মানুষগুলো আজ বড্ড একা আজকে তারা কারোর সাথে সময় কাটাতে নয় কাউকে সময় দিতে চায় প্রাণ খুলে কারোর সাথে মিশতে চায় নিজেকে কারোর কাছে উজার করে দিতে চায় কারোর ইচ্ছাগুলোকে আবদারগুলোকে মেটাতে চায় সে আজ কাউকে অনেকটা ভালোবাসতে চায় সে আজকে একা নয় কাউকে সঙ্গে নিয়েই সে বাকিরা জীবন কাটাতে চায়